শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এখন দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আমি আজকে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলবো, এখন একদমই সময় নেই, সবাই বেরিয়ে পড়েছে। এইদিকে এই যে ছেলে, এইদিকে বাবা তোমাকে একটু দেখি, এদিকে আসো। এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি, ছেলেও বেরিয়ে পড়েছে, এখন আমরা যাব।
গেটটা খোলা।
আর এদিকে এই যে আমি হাতে ফুল নিয়ে, হ্যাঁ হ্যাঁ খোলা যাব, হাতে এই যে সাদা ফুল নিয়ে নিয়েছে, এটা যাওয়ার পথে এক কাকিমার বাড়িতে দিয়ে যাব।
ওমা, গেটটা খোলা।
তো চলো এখন একদম সময় নেই, যেতে যেতে কথা হচ্ছে।
বন্ধুরা, যাবার পথে কাকিমাদের বাড়িতে ঢুকে ফুলগুলো দিয়ে তারপর যাব। আজকে কাকিমাদের বাড়িতে কীর্তন আছে, তো বিকেলে নেমন্তন্নও আছে, বিকেলে আসবো। আর আমরা তো এখন যাচ্ছি ঘুরতে, কারণ বিকেলে যখন কীর্তন আছে তো আমাদের আসতে যদি দেরি হয়ে যায়, তাই ফুলগুলো এখনই দিয়ে গেলাম। আর আমরা এদিকে টোটোতেও উঠে গেছি।
বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ির কাছেই। তো তোমাদের তো বলিনি কোথায় যাচ্ছি। বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে মার বান্ধবীর বাড়ি। এর আগে একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম মার বান্ধবীকে, তো আজকে সেখানেই যাচ্ছি। আর প্রচন্ড রোদ উঠেছে আজকে, দেখতে পাচ্ছ আমি তাকাতে পারছি না ভালো করে, তো খুব রোদ উঠেছে। এদিকে এই যে ছেলে আগে আগেই চলে যাচ্ছে। ও কি বলছে জানো তো, বলছে যে আমি চিনে গেছি, এর আগে তো এসেছিল, তখন বলছে যে আমি চিনে গেছি, এর আগে তো আমি এসেছিলাম, আমি একাই যেতে পারবো, তাই ও একা একাই যাচ্ছে।
তো বন্ধুরা,
আমরা মাসিদের বাড়িতে চলে এসেছি। মাসির সাথে রাস্তায় দেখা হলো, তো মাসিকে এখন দেখালাম না, কারণ হচ্ছে মাসি একটু বাইরে গেল আর কি, একটু কাজে গেল, তাড়াতাড়ি ছিল, তার জন্য দেখালাম না। তো তোমরা হয়তো যারা দেখেছো আমার আগের ব্লগটা দেখে হয়তো চিনতেই পারছো। এই যে মাসির বাড়ি, এসে মা এই যে একটু ঘুরে ঘুরে দেখছিল সব কিছু। তো তোমাদেরকে সবটাই পরে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি মাসির বাড়িতে কেন এসেছি। তো বন্ধুরা মাসির বাড়িতে আজকে রাধা মাধবের ভোগ হয়েছে, আজকে হচ্ছে দ্বাদশীর ভোগ রান্না করেছে, তার জন্য আমাদেরকে বলেছিল আসতে। আর বলো ভোগের প্রসাদ খেতে কার না ভালো লাগে, তাই না? তো আসতে বলেছে, আমরাও চলে আসলাম। এসে দেখছি যে মাসির ভোগ হয়ে গেছে। দেখো তো কি অবস্থা, ভোগটা যদি দিতে দেখতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো, তাই না? ভেবেছিলাম এসে ভোগটা দেওয়া দেখবো, কিন্তু সেটা আর পারলাম না। মানে বাড়িতে কাজকর্ম সব করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। এদিকে দেখো 12টার মধ্যে মাসির ভোগ রান্না করে ঠাকুরকে ভোগ দেওয়াও শেষ, ভোগ বের করাও শেষ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা। বন্ধুরা দেখো, আমরা আসতে না আসতে মাসি আমাদেরকে প্রসাদ খেতে দিয়ে দিচ্ছে। তো প্রসাদ যখন রেডি হয়ে গেছে তো মাসি বললো প্রসাদটা খেয়ে নে, তারপর বসে জমিয়ে আমরা গল্প করব। তো তাই এদিকে মাসি প্রসাদটা মেখে নিচ্ছে, আর মার না ইচ্ছে হয়েছে দলা প্রসাদ খাবে, তার জন্য মাসি প্রসাদটাকে মেখে দিচ্ছে। এদিকটায় আমরা প্রসাদ খেতে বসেও গেছি, আর ছেলে কিন্তু প্রসাদ খেতে শুরু করে দিয়েছে। আগে ফল দিয়েছিল, তো সেই ফলটাই ছেলে খাচ্ছে। আর দেখতেই পাচ্ছ দুপাশে আমরা দুজন বসেছি। তো এখন আমরা প্রসাদ খাবো।
তো বন্ধুরা আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি। আর প্রসাদ খাওয়ার পর কিছুক্ষণ বসে গল্প করলাম মাসির সঙ্গে। আর মাসি আর মা দুজনে অনেকদিন পর আবার একসঙ্গে হয়েছে, বুঝতেই পারছো দু বান্ধবী, ছোটোবেলাকার বান্ধবী যখন একসঙ্গে হয় তখন কত গল্প, কত কিছু দুজন দুজনকে মানে শোনানোর থাকে। তো সেটাই ওদের মধ্যে এখন চলছে। আর ওই যে দেখো ছেলে, ওর ভালো লাগছে না, কারণ হচ্ছে মা মাসি তো গল্প করছে, ও একটু খেলা করছিল, তো এখন কি করবে বুঝতে পারছে না, তো একা একাই খেলা করছিল। আমি একটু বাইরে এসেছি, এই যে চলে এসেছে আমার কাছে বাইরে, দেখো।
তো মা, তাহলে আমি এখানে ঘুরবো, কোনো অত্যাচার করবো না।
বলো। আচ্ছা ঠিক আছে, একটু ঘুরো।
ঘুরতেছিলাম না।
আচ্ছা ঠিক আছে, ঘুরো। আর ভোগটা বন্ধুরা, যেটা তোমাদের তো বলাই হয়নি, ভোগটা ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। মানে ভোগ প্রসাদটা খেয়ে একদম মনটা ভরে গেল। তো কি বলবো, সত্যি প্রসাদটা খেয়ে মনটা ভরে গেল একদম। তো ওই যে মা এখন একটু রেস্ট করছে, মানে রেস্ট মানে দুজনে একটু গল্প করছে, আমি একটু গল্প করলাম। তো এখন একটু বাইরে আসছি।
বন্ধুরা দেখো মাসিদের বাড়িতে গাঁদা ফুল গাছের মধ্যে সব গাঁদা ফুল হয়েছে, মানে একটাও পেঁচি ফুল কিন্তু হয়নি, সবগুলোই গাঁদা ফুল হয়েছে। তো দেখতে বেশ ভালোই লাগছিল, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে দেখো কত অ্যালোভেরা গাছ হয়েছে, থোকা ধরে ধরে অ্যালোভেরা গাছ হয়ে আছে। আমি কিন্তু এর আগের বার যে এসেছিলাম তখন এখান থেকেই আমি অ্যালোভেরা গাছ নিয়ে গিয়েছিলাম। আমারগুলো কেন জানি না খুব একটা বড় হয়নি, এখনো ছোটই আছে। আর দেখো মাসিদের এখানে গাছগুলো কি সুন্দর বড় একদম থোকা থোকা হয়ে উঠেছে।
ফুল বাগানটা সে সুন্দর হয়েছে না পূজা?
হ্যাঁ দেখলাম তো,
সব গাঁদা বড় ভোলা গাঁদা হবে সব।
গাঁদা ফুল হবে না?
হ্যাঁ,
ওইটাও তো সবগুলো তো গাঁদা ফুলই দেখা যাচ্ছে।
এই যে কত ফুল সাদা ফুল আছে, গাঁদা ফুল উঠছে। এই যে ওখানে পালং তুলছি, ধনিয়া পাতা তুলছি, তারপরে মটর শাক। আবার আগের দিন আসলে পরে সুইচ অন করলে পরে বাছুরটা এসে পড়বে, মোবাইলে
তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। এখন বাজে দুপুর 3টে। আর একটু থাকতে পারতাম, মাসি আমাদেরকে যেতেই দিচ্ছিল না, বলছিল আর কিছুক্ষণ থাকার জন্য, কিন্তু 4টার দিকে আবার ছেলের টিউশন আছে, যেহেতু আজকে দুপুরে চলে এসেছি মাসিদের বাড়িতে, তাই ওর টিউশনটা হয়নি। ওর ম্যামকে বলে বিকেলের দিকে পড়াটা রেখেছি, তো 4টার দিকে ওর টিউশন আছে, তাই ওকে গিয়ে টিউশনে দিয়ে আসতে হবে। এখন 3টে বাজে, যেতে যেতে একটু সময় লাগবে, গিয়ে একটু রেস্ট করবে, তারপর যাবে টিউশন। আর ওদিকে আবার বরমশাইও চলে আসবে, আজকে বাড়িতেই আছে।
আচ্ছা চলো একটু টোটো থেকে নেমে চকলেটটা নিয়ে আসি।
তো চলো এখন চলে যাচ্ছি
চলো।
এখন যাব না, এখন তাড়াতাড়ি কীর্তনে যাব।
বাড়ি। টোটোতে উঠবো আর একটু আগিয়ে, এখানে টোটো পাওয়া যায় না, একটু আগাতে হবে।
মৌদিদি বাড়িতে কীর্তন হচ্ছে।
না না, চকলেটটা নিয়ে।
তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
না না, মৌদিদি বাড়ি গান।
চলে আসলাম বাড়ি, এখন বাজে 3:20। তো মা আর ছেলে আসার পথে কাকিমাদের বাড়িতে ঢুকে গেছে। তোমাদের তো যা বলেইছিলাম যে আজকে পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে কীর্তন আছে। আর যাবার পথে আমি ফুল দিয়ে গেছিলাম, যখন মাসির বাড়ি যাচ্ছিলাম তখন কাকিমাদের বাড়িতে ফুল দিয়ে তারপর গেছি মাসিদের বাড়ি। তো আসার পথে মা আর বাড়ি আসলো না, ওখানেই ঢুকে গেছে। ওদিকে আবার কীর্তন শুরু হয়ে গেছে, তার জন্য মা ওখানেই ঢুকে গেল। আর আমি চলে আসলাম বাড়ি। এখন আবার আমি ব্যাগ নিয়ে তারপর যাব কীর্তনে কাকিমাদের বাড়ি, ওখান থেকে ছেলেকে টিউশনে দিয়ে আসবো, কারণ 4টার দিকে ওর আবার টিউশন আছে। তো ওকে বলেছিলাম বাবা তুই আমার সঙ্গে চলে আয়, একটু রেস্ট করে তারপর যেতে পারতো পড়তে, কিন্তু ও আমার সঙ্গে আসলো না, ও চলে গেল মার সঙ্গে। তো এখন আমি ব্যাগ নিয়ে তারপর যাব কাকিমাদের বাড়িতে গিয়ে তারপর ছেলেকে নিয়ে টিউশনে দিয়ে আসবো। তো এইদিকে এই যে ব্যাগটা নিয়ে নিলাম, জলের বোতলটা নিয়ে নিব, নিয়ে চলে যাব এখন কাকিমাদের বাড়িতে। তাহলে চলো কাকিমাদের বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে।
চলে আসলাম কাকিমাদের বাড়ি, এদিকে কীর্তন হচ্ছে, তো মা ছেলে বসে আছে। তো এখন আমি ছেলেকে দিতে যাব টিউশনে, তাহলে চলো টিউশনে দিয়ে এসে তারপর আমিও একটু বসবো। বন্ধুরা কীর্তন শেষ হয়ে গেছে, এখন প্রসাদ খেতে বসে গেছে সবাই, আমরাও বসে গেছি। আমি আর মা একসঙ্গে বসেছি। আর বন্ধুরা আজকে সারাটা দিন কিন্তু প্রসাদ খেয়েই কেটে গেল, আর বেশ ভালোই কাটলো সারাটা দিন। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।